আসসালামু আলাইকুম। তো গতকালকে আমি একটা ভিডিওতে বলছিলাম সবাইকে যে চা গাছ যে কাটা হয়, কাটার যে দৃশ্য, কতটুকু কাটে, কিভাবে কাটে, সেই জায়গাগুলো একটু ভিডিও করে দেখাবো সবাইকে। সো চলে আসলাম সেই কাটা জায়গা, অর্থাৎ যে জায়গাগুলোতে চা গাছ কাটছে সেই জায়গাগুলোতে চলে আসলাম। সবাই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আমরা যাবো এদিকে। সো আসলে চা গাছ যে সময় কাটে, কাটার ধরন কিন্তু খুব ভয়ঙ্কর। দাও দিয়ে যেভাবে কাটে, কাটার ধরন কিন্তু ভয়ঙ্কর। এই যে এটা হলো কাটার দৃশ্য, এগুলো হচ্ছে কাটা, এগুলো কিন্তু কাটা ছাড়া। তো কতটুকু কাটে এটা আপনাকে আমি সবাইকে দেখাই। কাটা কতটুকু কাটা হয় আমি সবাইকে একটু দেখাই। এই হলো কাটার দৃশ্য, এই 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 যে এই হলো কাটার দৃশ্য, কতটুকু কাটা হলো। আর এইগুলো কিন্তু কাটা হয়নি, এগুলো কিন্তু কাটা হয়নি। এই যে কিন্তু কাছে গেলে কিন্তু বোঝা যাবে। এই যে আমি কিন্তু এর ভিতরে অবস্থান করতেছি। এই যে এই হলো এক সাইড, এক সাইড কাটা, আর এই হলো কাটা ছাড়া। আসলে এইগুলো কিন্তু আরো কিন্তু আরো কাটা হবে, আরো আরো এগুলা যে যে পাতাগুলি যে বিচ্ছিন্ন রয়েছে সবগুলো একটা একটা করে কিন্তু প্রত্যেকটা যে ভিতরে যে পাতা প্রত্যেকটা কিন্তু কাটা হবে। আসলে কেটে আবার কিন্তু কিছু খালি আছে, আমরা গ্রাম্য ভাষায় যে আলকাতরা বলে থাকি, এই আলকাতরাগুলো কিন্তু এগুলোতে ব্যবহার করবে। এগুলো কিন্তু আলকাতরা ব্যবহার করা হবে, চুন ব্যবহার করা হয় যাতে গাছটা ভালো থাকে। তারপরে যে চুন ব্যবহার করা হয় যাতে উলু আছে, আমাদের গ্রামের ভাষায় উলু, সেগুলো যাতে নষ্ট না করতে পারে সেই জন্য কিন্তু উলু ব্যবহার করা, সরি চুন ব্যবহার করা হয়। তো এই হলো আমাদের চায়ের যে কাটার জায়গা, আর এই হলো কাটা ছাড়া। এদিক হলো কাটা ছাড়া আর এদিক হলো কিন্তু কাটা। তো গ্রামের যে মানুষগুলো আছে এরা কিন্তু আবার ছাড় দেয় না। এই যে দলা করে রাখছে আমার যে পিছনে দলা করে রেখে দিচ্ছে এক জায়গায়। তো এইগুলো কিন্তু তারা নিয়ে যাবে, নিয়ে শুক- শুকাবে, শুকানোর পরে কিন্তু এইগুলো আবার অর্থাৎ পোড়াবে, লাকড়ি হিসেবে সেগুলো ব্যবহার করে। তো আমাদের এলাকার প্রায়ই সবাই এগুলো লাকড়ি হিসেবে ব্যবহার করে থাকে, কাটার শেষে লাকড়ি হিসেবে কিন্তু ব্যবহার করে থাকে।
তো আস্তে আস্তে কিন্তু প্রায় কাটা শেষ দিকে শেষ হয়ে যাচ্ছে কাটা, বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ এক মাস সময়, এক মাসের ভিতর কিন্তু এগুলা কাটা কমপ্লিট করে দেয় তারা। কমপ্লিট করে কিন্তু পানি যে এগুলা কিন্তু এই যে দিকে চলে আসলাম, এগুলো কিন্তু আরো বড় বড় তারপর আছে এই যে এগুলো কিন্তু আবার কাটা আছে, অনেকে কাটা ছাড়া আছে। এই যে হলো এতটুকু, এতটুকু যদি হয় তাহলে কিন্তু লাখ খুব সুন্দর লাগবে হয়, সবাই এই জন্য নিয়ে যায়। এখন পানি যে কিভাবে দেওয়া হয়, পানি কিভাবে দেওয়া হয় পরবর্তী একটা ভিডিওতে নিয়ে আসবো সবাইকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।